ঘটনা হয়েছে আপনার বিগত গত সপ্তাহে আমাদের এলাকায় ওই এক বাইরে নিয়ে মানে মনির ভাই, ওনার সাথে মানে রাতে তকাতকি হয়েছে। তো যাই হোক মারপিট হয়েছে, এরা বলতে পারবো, আমরা আর জানি না। তো ওই বিচার আজকে আর কি, তো ওই বিচার ওনারা বলছে যে বিচার বসবো। তো আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ছিল, তো ওনারা আজকে বিচার বসার পরে ওনাদের বাসা থেকে ওই লোকেরা মারধর করছে মনির ভাই। তো আমরা আওয়াজ শুনে যেমন বের হয়েছি, বের হওয়ার পরে মানে ওন থেকে কি হয়েছে না হয়েছে অত কিছু তো আমরা জানি না। পরে আইসা আমাদের উপরে হামলা করছে, আইসা উল্টা পাল্টা মাইর দোয়ের দোকান থেকে লুটপাট।
কারা হামলাটা কারা করলো?
এটা করছে ওই যে দুলালের ফ্যামিলি।
আচ্ছা, আপনার যে বিচার হবে, বিচারটা কি আপনাদের সাথে?
না, বিচার আমাদের সাথে না, না হামলা করছে।
আপনাদের সাথে না, তারপর আপনাদের দোকানে হামলা। আচ্ছা, হামলা করে নাম জানেন?
হ্যাঁ, দুলালা ছিল, ওনার সম্বন্ধী আপনার নাসিরা ছিল, তারপরে নিজামা ছিল শালা, তারপরে হ্যাঁ বাতি যাবো, হ্যাঁ
নাম বলেন তো একটু। ইমরান। নাসির বলতে কেটু নাসির? নাসির।
না না, কেটে নসেন না।
আচ্ছা, ইমরান।
না না ইমরান আছে তার বাতিজির জামাই, আর ওনার বাতিজি ছিল।
এখানে আপনাদের ইয়ার এই কি কি নিছে এখান থেকে দোকান থেকে?
এখান থেকে আমাদের দোকানের মালামাল আছে আপনার সিগারেট নিচে প্রায় ষাট হাজার টাকার মতন, আর এমনিতে আমার পানির কেস, তারপরে বিভিন্ন ধরনের সদাইপাতি আছে। আপনার দোকান দেখলে তো বুঝতে পারবেন,
কত
আমার গলা থেকে আটানি
ঠিক আছে।
টাকা নিচ্ছে?
আর একটা আটানি সোনার চেন নিচে গলা থেকে মাইর দিয়ে দেওয়ার সময় হাতে
সোনার চেন নিচ্ছে
ক্যাশ কোনো টাকা নিছিল?
হাতে।
এই যে দেখেন, হ্যাঁ ক্যাশ টাকা,
কত টাকা?
তখন ওদিকে কর।
ক্যাশ টাকা হইব আপনার এক লাখ টাকা ক্যাশ নিয়ে গেছে।
এ বিষয়ে থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ করছি।
এখন আপনাদের দাবিটা কি?
কারণ আমাদের দাবি হলো যে আমরা তো কোনো কিছু জানি না, ওনারা কেন আমাদের উপরে হামলা করলো আর আমাদের বাসা ভাঙচুর করলো আর আমাদের টাকা পয়সা কেন নিল, বিচার চাই।
মধ্যে এরা ই করতেছে, আমার পোলা গিয়ে কইছে ঠিক আছে আমার যদি অন্যায় থাকে এই এলাকার জাম আমি এলাকার পোলা, দেখ আমি মাপ দিলাম, যদি অন্যায় থাকে মাপ দিলাম, আপনি আল্লাহ বিচার করেন। এর মধ্যে হের ভাগ্নি জামাই আইয়া কি করলো, কয় তোর দেখে স্যার মু তোরে কি করবো কি এর বিচার, এরকম আমার পোলারা ধরছে। ধরার পরে ওরা হেসে আবার বোন জামাই আবার হেরে কইতেছে তুই ওরা ধরলি কে, ওরা কি লে মারলি, এই কথা কনে হেরা সবাই আমার পোলার এই লয়ে করছে মারতে মারতে।
এ দোকানে আসলো কেন?
হ্যাঁ
জি, আমি দুধ দিয়ে এখানে আসি।
এ দোকানে।
দূর আইতেছে, মারামারি করতেছে, মারতে মারতে এদিকে পড়ছে, এদিকে ছুটতে গিয়ে হ্যাঁ সবার হের বউ গিয়া ওই ওই পাশে গিয়ে মারছে।